পঞ্চবর্ষিয়া হলে সেই কন্যা অসুরদের বিনাশ কামনায় দেবীর ধ্যানে বসে সেই সংবাদ গন্ধাসুর অবগত হয় আমি আমি বৈশ্বজের আমি স্পর্ধিতা মাতা

আর সেই আগুনের ভিতর থেকে সেই কন্যা দেবী গন্ধেশ্বরী রূপে আবির্ভূত হয় তার জ্যোতিতে গন্ধাসুর চোখে দেখতে পায় না মা যুদ্ধে বন্ধাশুরকে হত্যা করে তার শরীর সমুদ্রে নিক্ষেপ করলেন দেবী গঙ্গেশ্বরী আর সেই জল থেকে আশি গন্ধধি আর এইভাবেই তৈরি হলো বাংলার গন্ধদ্রব্যের ভান্ডার সেই দ্রব্যের বাণিজ্য করে সফল হলো গন্ধ সমাজ সুদিনের মুখ দেখলো সকল বাঙালি আর বিশ্ব গাইল বাংলার নৌবাণিজ্যের জয়গান বিপদ সংকুল জলপথের সকল সংকট থেকে তাদের রক্ষা করে আসছেন দেবী গন্ধেশ্বরী বৈশাখে বাংলার পূজিতা দেবী গন্ধেশ্বরী বৈশাখ মাসেই সুগন্ধির সর্বাধিক ব্যবসা ও প্রচলন বাণিজ্য যাত্রা সমৃদ্ধি ও সাফল্যের কামনায় বাংলার ঘরে ঘরে আরাধনা হয় এই দেবী